আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। অন্ধ্রপ্রদেশের উপকূলে আঘাত হানার পর এবার গতিপথ পরিবর্তন করে বাংলাদেশের দিকে ধেয়ে আসছে প্রবল শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা, যার ফলে আজ রাত থেকে পরবর্তী 36 ঘন্টার মধ্যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। সেই সাথে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ও ঝড়ো হওয়ার সতর্কতা রয়েছে। তো আজ 30শে অক্টোবর বৃহস্পতিবার এবং আগামীকাল 31শে অক্টোবর শুক্রবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টা আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে ঘূর্ণিঝড়ের প্রভাবে কোন কোন জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া এই মেঘ বৃষ্টিপাত কতদিন পর্যন্ত চলমান থাকতে পারে, তো এই বিষয়ে কি বলছে আজকের আবহাওয়ার রিপোর্টে জানিয়ে দেবো সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এরপর যেমন সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে গতকালের আপডেট অনুযায়ী এই মুহূর্তে দেশের বিভিন্ন অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্র বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে। একই সঙ্গে দুপুর থেকে এই মুহূর্তে দেখা যাচ্ছে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, মহাদেবপুর, বগুড়া, সিংড়া, পাবনা, সিরাজগঞ্জ, নাগরপুর, ফরিদপুর, শৈলকুপা, মাদারীপুর, তারপর মানিকগঞ্জ, ঢাকা এইসব জেলার দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাত হয়েছে। এছাড়া সরিষাবাড়ি, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নালিতাবাড়ি, ফুলপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট এইসব জেলার বেশ কটি অঞ্চলও আজ রাতের মধ্যে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে ঘূর্ণিঝড় মন্থা সেটা কিন্তু এখন গভীর নিম্নচাপে রূপান্তরিত হয়ে ভারতের হায়দ্রাবাদের উপকূলীয় অঞ্চলে অবস্থান করছে। এটা পরবর্তীতে গতিপথ পরিবর্তন করে বাংলাদেশের দিকে আগামী 1 নভেম্বর আসতে চলেছে, যার ফলে আগামী 1 নভেম্বর রাতের মধ্যে বাংলাদেশের 8 বিভাগের 64 জেলাতে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে এবং সর্বোচ্চ মাত্রায় বৃষ্টিপাত থাকতে পারে রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং ভারতের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, আসাম, মেঘালয় এইসব জেলাগুলোতে। সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আমরা দেখে নিব যে এই মুহূর্তে কোন কোন জেলাগুলোতে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হচ্ছে। তো আর কিছুক্ষণের মধ্যে পাংশা, বালিয়াকান্দি, শিবালয়, ফরিদপুর, ঢাকা, মানিকগঞ্জ, তারপর হচ্ছে শিবচর, মুকসুদপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা, ধামরাই, বানিস্থলী, টাঙ্গাইল, কালিহাতী, ভালুকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, কটিয়াদি, নরসিংদী, এখানে রয়েছে ময়মনসিংহ, নেত্রকোনা, ফুলপুর, নালিতাবাড়ি, জামালপুর, শেরপুর, তারপর সরিষাবাড়ি এর আশেপাশে জেলাগুলোতে আর কয়েক ঘন্টার মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে তীব্র বজ্রপাতের আশঙ্কা রয়েছে, তাই আপনারা বজ্রপাতের আওয়াজ শুনতে পেলে নিরাপদ স্থানে সরে যাবেন। এছাড়া দুপুর থেকে এই মুহূর্তে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, মহাদেবপুর, বগুড়া, সিংড়া, তারপর হচ্ছে পাবনা, তারপর নন্দীগ্রাম, তারপর হচ্ছে আদমদিঘি, তারপর রয়েছে পটিয়া, লালপুর, কুষ্টিয়া এইসব জেলার বেশ কটি অঞ্চলে এই মুহূর্তে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত চলছে এবং এই বৃষ্টিপাত আরও 24 ঘন্টা পর্যন্ত চলমান থাকতে পারে। এছাড়া দেখতে পাচ্ছি ভারতের পশ্চিমবঙ্গের কাটোয়া, তারপর হচ্ছে বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে বেশ কটি অঞ্চলের আকাশ এই মুহূর্তে মেঘলা থেকে মেঘলা রয়েছে। একই সঙ্গে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী 24 ঘন্টার মধ্যে। তাছাড়া দেখতে পাচ্ছি যে আজ মধ্যরাতের মধ্যে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, গাইবান্ধা, রংপুর, কুড়িগ্রাম, তারপর হচ্ছে লালমনিরহাট, তারপর জলঢাকা, দেবীগঞ্জ, তারপর রয়েছে চিলমারি, এইসব জেলায় বেশ কটি অঞ্চলে আজ রাতের মধ্যে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাই অবশ্যই যারা রোদের কাজগুলো করতেছেন তাদের অবশ্যই সতর্কতা থাকা জরুরি, যেহেতু আকস্মিক বৃষ্টিপাতের কারণে কিন্তু আপনাদের কিন্তু অনেকটা ক্ষয়ক্ষতি হতে পারে। যারা ইট ভাটা, লবণ চাষি এবং শুটকি চাষিরা রয়েছেন তারা দ্রুত প্রস্তুতি নিয়ে রাখবেন, যেহেতু আগামী 48 ঘন্টার মধ্যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগে ভারী বৃষ্টিপাত হতে পারে। এতে করে যাদের শীতকালীন শাকসবজি এবং যাদের ফসলি জমি রয়েছে সেখানে কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে একটানা ভারী বৃষ্টিপাতের কারণে। তো এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামীকাল কীরকম আবহাওয়া থাকবে, সেজন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে সকালের দিকে চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি 30শে অক্টোবর সকালের দিকে গাইবান্ধা, দিনাজপুর, ঠাকুরগাঁও, রংপুর, এখানে রয়েছে সরিষাবাড়ি, জামালপুর, বগুড়া, ময়মনসিংহ, নেত্রকোনা, মাধান, তারপর সুনামগঞ্জ, সিলেট, জৈন্তাপুর, তারপর বাগমারা, এইসব এলাকা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে 30শে অক্টোবর বৃহস্পতিবার সকালের দিকে। তবে রাজশাহী, তারপর হচ্ছে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের আকাশ কিছুটা আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, তবে দুই এক স্থানে খুব সামান্য পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকালের দিকে। তাছাড়া ভারতের পশ্চিমবঙ্গের উপরে যে জেলাগুলো রয়েছে যেমন খড়গপুর, ধানবাদ, তারপর বর্ধমান, কাটোয়া, সিউড়ি, নলহাটি, দুর্গাপুর, এইসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকালের দিকে। তারপর না বেলা 11টার দিকে চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি যে দেশের দক্ষিণাঞ্চল এবং পশ্চিম অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের প্রবণতা ধীরে ধীরে বাড়তে শুরু করেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে রংপুর বিভাগের সবকটি জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেলা 11টার দিকে। তারপর আমরা দেখতে পাচ্ছি যে রাজশাহী, তারপর রয়েছে কুষ্টিয়া, সিংড়া, পাবনা, নাগরপুর, ফরিদপুর, শৈলকুপা, লোহাগাড়া, যশোর, এখানে রয়েছে মহাদেবপুর, তারপর মাদারীপুর, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, লালমোহন, খেপুপাড়া, মতিরহাট, ফরিদগঞ্জ, এর আশেপাশে জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেলা 11টার দিকে 30শে অক্টোবর বৃহস্পতিবার। তাছাড়া পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, ধানবাদ, বর্ধমান এইসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে 30শে অক্টোবর বৃহস্পতিবার বেলা 11টার দিকে। তারপর আমরা দুপুর 2টার দিকে চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল এইসব বিভাগের যেসব জেলাগুলো রয়েছে সবকটি জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দুপুর 2টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে। তাছাড়া ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, সিউড়ি, কাটোয়া, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, বর্ধমান এইসব জেলা বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে 30শে অক্টোবর বৃহস্পতিবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে। তারপর আমরা সন্ধ্যা 7টা রাত 8টার দিকে চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি যে দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। তারপর আমরা রাত 2টার দিকে চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি যে এখানে রংপুর বিভাগের একাধিক জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত চলমান রয়েছে। পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুর, কুড়িগ্রাম, তারপর হচ্ছে দিনাজপুর, তারপর হচ্ছে লালমনিরহাট, এইসব জেলা কোথাও কোথাও প্রায় ভালো পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 31 অক্টোবর শুক্রবার রাত 2টার দিকে। তাছাড়া ময়মনসিংহ, সরিষাবাড়ি, জামালপুর, শেরপুর, নালিতাবাড়ি, মাধান এইসব জেলাগুলোতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের আকাশ মূলত আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তারপর 31 অক্টোবর শুক্রবার সকালের দিকে চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি যে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে পঞ্চগড়, ঠাকুরগাঁও, তারপর রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা এইসব জেলা কোথাও কোথাও বেশ ভালো পরিমাণ বৃষ্টিপাত থাকতে পারে। তাছাড়া ময়মনসিংহ, তারপর শেরপুর, জামালপুর, মাধান, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট এইসব জেলাগুলোতেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে 31 অক্টোবর শুক্রবার সন্ধ্যা সকাল 6টার দিকে। তারপর আমরা সকাল 10টার দিকে চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ বিভাগের আকাশ কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। তারপর আমরা 31 অক্টোবর রাতের দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে ঘূর্ণিঝড়টি তৈরি হয়েছিল সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সেটা লঘুচাপ আকারে রংপুর, রাজশাহী বিভাগের দিকে এগিয়ে আসছে, যার ফলে 31 অক্টোবর শুক্রবার রাত 12টা থেকে পরের দিন 1 নভেম্বর সকাল 6টার মধ্যে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ বিভাগের সব কটি জেলাতে প্রায় 100 থেকে 150 মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ও ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এতে করে আকস্মিক বৃষ্টিপাতের কারণে নিচু এলাকাগুলো প্লাবিত হতে পারে এবং যাদের মাঠে ফসল রয়েছে সেগুলো কিন্তু পানির নিচে তলিয়ে যেতে পারে। তাই আপনারা সেগুলো ব্যবস্থা করে রাখবেন, না হলে কিন্তু বিপদের সম্মুখীন হতে পারেন আগামী 31 এবং 1 নভেম্বর যে ভারী বৃষ্টিপাত আসতে চলেছে সেই বৃষ্টিপাতের কারণে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, তারপর হচ্ছে গোয়ালপাড়া, গুয়াহাটি, আসাম, মেঘালয় এইসব জেলার বেশ কটি অঞ্চলে সেই সময় ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছি যে 1 নভেম্বর এই বৃষ্টিপাত রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে কিন্তু অব্যাহত থাকতে পারে। এরপরে দেখতে পাচ্ছি যে দুপুর বা বিকেলের দিকে খুলনা, বরিশাল, ঢাকা বিভাগে বেশ কটি অঞ্চল এবং ভারতের পশ্চিমবঙ্গে বেশ কটি জেলাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তারপর 2 নভেম্বর রবিবার চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের 8 বিভাগের 64 জেলার আকাশ কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। তারপর 3 নভেম্বর সোমবার থেকে আবহাওয়া পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি হতে শুরু করবে। তারপর 4 নভেম্বর থেকে দেশের উত্তর পশ্চিম অঞ্চল থেকে শীতল হাওয়া বইতে শুরু করবে এবং দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসতে শুরু করবে। এরপর যে আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামী 72 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে সর্বোচ্চ মাত্রায় ভারী বৃষ্টিপাত হতে পারে। তো আগামী 72 ঘন্টার মধ্যে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, চিলমারি এইসব জেলা কোথাও কোথাও পেরে 100 থেকে 150 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এতে করে তিস্তা নদী তীরবর্তী অঞ্চলে আকস্মিক বন্যা সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে আগামী 10 দিনের মধ্যে। এছাড়া দেখতে পাচ্ছি রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, মহাদেবপুর, বগুড়া, সিংড়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, জামালপুর, ময়মনসিংহ, মাদার, নেত্রকোনা এইসব জেলা কোথাও কোথাও প্রায় 40 থেকে 50 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে সবচেয়ে কম বৃষ্টিপাত থাকতে পারে ঢাকা, খুলনা, বরিশাল এবং সিলেট বিভাগে বেশ কটি অঞ্চলে।
এবং সবচেয়ে কম থাকতে পারে চট্টগ্রাম বিভাগে। এছাড়া ভারতের ত্রিপুরা রাজ্যে বেশ কটি অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং ভারতের পশ্চিমবঙ্গের সবকটি জেলাতে প্রায় 30 থেকে 35 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তী 10 দিনে দেখা যাচ্ছে যে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আজকের খবর। তো আজকের খবর এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।